আদিবাসী দুই যুবককে গ্রেফতারের প্রতিবাদে মেহেন্দিপাড়া এলাকায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ আদিবাসী সেঙ্গেল অভিযানের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গ্রেফতার হওয়া যুবকদের নাম সুভাষ কিস্কু এবং মাঝি হেমব্রম। তাদের বাড়ি harirampur থানার কিসামত কসবা এলাকাতে। সোমবার সকালে হঠাৎ করেই আদিবাসী সেঙ্গেল অভিযানের সদস্যরা মেহেন্দিপাড়া এলাকায় বালুরঘাট মালদহ পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে। জানা গিয়েছে, বংশীহারি থানার বিশহরীডাঙ্গা এলাকায় এক আদিবাসী তরুণীকে ধর্ষণ করে খুনের চেষ্টা করে এক যুবক। এর পরিপ্রেক্ষিতে আদিবাসী সমাজ গত দোসরা সেপ্টেম্বর জেলা জুড়ে ধর্মঘটের ডাক দেয়। প্রশাসনের নির্দেশে সেই ধর্মঘট আদিবাসী সংগঠন তুলে নিলেও মেহেন্দিপাড়া এলাকায় একটি সরকারি বাস পুড়িয়ে দেয় দুষ্কৃতীরা। সরকারি সম্পত্তি নষ্ট হওয়ায় শতপ্রণোদিত মামলা করে harirampur থানার পুলিশ তদন্তে নেমে সরকারি বাস পোড়ানোর ঘটনায় দুই যুবককে গ্রেফতার করে রবিবার রাতে। এদিকে মিথ্যে মামলায় আদিবাসীদের ফাঁসানো হচ্ছে বলে অভিযোগ তুলে পথ অবরোধের ডাক দেয় আদিবাসী সেঙ্গেল অভিযানের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে harirampur থানার বিশাল পুলিশ বাহিনী এসে আদিবাসী সংগঠনের সঙ্গে কথা বলে অবরোধ তুলে দেয়।
গত রাত্রে বারোটা পরে পরে রাত্রি বারোটা harirampur থানা সুভাষ কিস্কু আর মাঝি হেমব্রম এই দুইজন ব্যক্তিকে তুলে নিয়ে গেছে নাকি দুই তারিখের বাস পোড়ানোর দায়ে। এখানে কোনো প্রশাসন যথারীতি সেরকম ইনফরমেশন দেখাতে পারেনি এবং আইসি এসডিপিওকে দোষারোপ করছে, উনি কাজ করছেন, এবং এসডিপিও আবার বলছেন আইসিকে দোষারোপ করছে। এরকম টালবাহানার মধ্যে দিয়ে এরা সমস্ত মিথ্যা কেস সাজিয়ে আদিবাসীদেরকে হয়রানি করা হচ্ছে, যাতে আগামী দিনে তাদের নিজস্ব অধিকারের জন্য আদিবাসীরা যাতে রাস্তায় না নামতে পারে, লড়াই না করতে পারে, এটার একটা চক্রান্ত চলছে এই এসডিপিও এবং লোকাল আইসির মাধ্যমে।
বলছি, যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা কি আপনাদের সংগঠনের লোক?
হ্যাঁ, এরা আমাদেরই সংগঠনের লোক। সুভাষ।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।